দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোকে পঁচাশি হাজার করে অনুদান, সামনের বছর আবার এক লাখ, কি প্রতিক্রিয়া?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি যদি খুব এক্সট্রিম বা এর অপোজ করি এটাকে, আমার মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে তো বলবে এটা ধর্মীয় রং দেখে তিনি বিরোধিতা করছেন। ব্যাপারটা হচ্ছে আমি এখানে প্রথম বলি, আমি বিধানসভার সদস্য হিসাবে পশ্চিমবাংলা বিধানসভাতে রাজ্যের মানুষের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য অনেক দাবি করেছি। বিভিন্ন সময় মিনিস্টারদের প্রতি উত্তর এসেছে অর্থের অভাব, অর্থ নাই। আমি হস ভাঙড়ের কথা বলি, ভাঙড়ের দুটো হসপিটালের যে পরি যে পরিকাঠামো হওয়া দরকার সেটা নয়, ফিরিয়ে আসার কথা বলেছি। ডক্টর, নার্স, ইকুইপমেন্ট, মেডিসিনের কথা বললে উত্তর কি এসেছে, সেই অর্থ সেইভাবে নাই বলে পাচ্ছি না। আপনাকে আমি একটা তথ্য দিচ্ছি, আমার হুগলি জেলার কথা বলছি, প্রায় আমার যেখানে বাড়ি পঞ্চাশ লাখের অধিক মানুষ বসবাস করে, পঞ্চাশ লাখ প্রায় ভোটার আছে। তো ওখানে এক বছরের মেডিসিনের জন্য বরাদ্দ পঞ্চাশ লাখ টাকার কম, মানে ভাবতে পেরেছেন? সে বলে টাকা নাই, বেশি বলে টাকা নাই, এই টাকায় ম্যানেজ করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে টাকাটা দিচ্ছে ক্লাবকে, ক্লাবগুলোকে কন্ট্রোল করা, ভোটের সময় আসবে ক্লাবে, দেখেছেন তো যেগুলো হয়েছে লুটপাট হ্যান ত্যান, এদেরকে দিয়ে করানোর চেষ্টা করবে, তবে সবাই করে না যদিও, আবার কিছু অংশের সাথে যুক্ত আছে। তো এটা ক্লাবকে কন্ট্রোল করার জন্য যে পঁচাশি হাজার বা এক লাখ বা ষাট হাজার দিচ্ছে, এতে লাভবানটা কতটা কী হচ্ছে, রাজ্যের অর্থনীতি অবস্থা দুরবস্থাতে দাঁড়াচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা বারবার যখন বলি যে একটা অর্থনীতি, বিকল্প অর্থনীতির ব্যবস্থার কথা বলি, যাতে অর্থনৈতিক দুরবস্থা কেটে ওঠে, তার কোথায় কর্ণপাত করে না। এখন এটা দেওয়া হচ্ছে শুধুমাত্র কে বড় হিন্দুত্বের লিডার, মোদিজি না মমতা দিদি পশ্চিমবাংলার ক্ষেত্রে এর রেসারেসি চলছে। কালকে মুসলিমরা ডিমান্ড করবে, পরশুদিন আদিবাসীরা করবেন, খ্রিস্টানরা করবেন, যখন ডিমান্ড করবেন ফুলফিল করতে হবে তখন। তাহলে এইভাবে কি টাকা কোষা, রাজ্যের কোষাগারে সাধারণ মানুষের টাকা কি ধর্মের ক্ষেত্রে চলে যাবে? আমাদেরকে ধর্ম পালন যারা করছেন, রাষ্ট্রের দায়িত্ব ধর্ম পালনে যাতে না অসুবিধা হয় সেটা দেখার দায়িত্ব। টাকা দিয়ে ধর্ম পালন করা তবে এই ধরনের তো রাষ্ট্রের এটা তো নীতির মধ্যে পড়ে না, এর বহির্ভূত কাজ করছে। গতকালকে আপনি বাজেট দেখুন না, কেন্দ্রীয় সরকারের বাজেটে ওখানে একইভাবে মন্দির এইসব সংস্কার নির্মাণের জন্য আবার টাকা বরাদ্দ হচ্ছে। ব্যাপার হচ্ছে এগুলো তো আমি এইগুলো এত বললে আবার বলবে আমাকে এক্সট্রিম হয়ে যাচ্ছি, মানে আমি ধর মানে এইভাবে কোনো অন্য কোনো ধর্মকেও টাকা দিলে তারও বিরোধিতা যেমন করছে, এখানেও বিরোধিতা করছি। ডিএর যখন কথা হয় তখন টাকা নাই, বাস নাই, রুট নাই, জেটি নাই, মেডিসিন নাই, এর কথা যখন বলি তখন টাকা নাই, কিন্তু এক্ষেত্রে টাকা এসে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা দিয়ে শুধু কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে।
Mamata Banerjee কিন্তু বলছেন এই বাজেট নিয়ে যে পুরোটাই অন্ধকার, বাংলাকে বঞ্চনা করা হয়েছে। বাজেট তো দেখলেন, কি মনে হচ্ছে বাংলাকে বঞ্চনা করা হয়েছে?
অবশ্যই বাংলার সাথে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, এটা কোনো মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যুক্তরাষ্ট্র পরিকাঠামো মেনে যে চলা দরকার, আমার রাজ্যের যিনি সরকারের প্রধান আছেন তিনি অনেক ক্ষেত্রে সেটা ভুল পদক্ষেপের ফলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে। কেন্দ্রের যে কোনো সরকার থাকতে পারে, আজ BJP সরকার আছে, কালকে অন্য কারো সরকার আসতে পারে। কেন্দ্রের রাজ্যের যে যুক্তরাষ্ট্র পরিকাঠামোর যে সম্পর্ক মজবুত করা দরকার সেটা মজবুত করতে পারেনি বলে আজকে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। কারণ আমরা তো বিভিন্ন প্রজেক্ট পেতে পারি,
Mamata Banerjee যেটা বলছেন যে এখান থেকে জিএসটি টাকা তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু কেন্দ্র থেকে বাংলাকে টাকা দেওয়ার সময় বাংলাকে বঞ্চনা করা।
দেখুন, আমি একটা কথা বলি, রাজ্যে রাজ্যে সংঘাত হলে, রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত হলে সংবিধানের প্রভিশন আছে, সম্ভবত আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, আর্টিকেলটা ভুল হতে পারে, আমি তো এখানে সামনে উল্লেখ করে সুপ্রিম কোর্টে যেতে পারে। আপনারা জানেন রাজস্থানের বিগত সরকারের ওই একশো দিনের কাজ নিয়ে সমস্যা ছিল কেন্দ্র সরকারের কাছে, ওরা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল, টাকাটা রিলিজ করিয়েছে। দেখুন, আমাদের রাজ্য সরকারকে চুরি করেছে, শাহজাহানকে না ইডি সিবিআই তদন্ত করতে পারে, হ্যান ত্যান এ অপা গপা যারা আছে এদের এগুলো নিয়ে সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছে স্টে অর্ডার নেওয়ার জন্য। আর গরিবের টাকা আটকে আছে, একশো দিনের কাজের টাকা আটকে আছে, তাদের ভাষায় আমি বলছি, আবাস যোজনার টাকা গরিব মানুষ পাচ্ছে না, এটার জন্যে মামলা করতে সুপ্রিম কোর্টে যায় না। কেন বুঝতে পারছেন তো? যদি একশো দিনের কাজের মামলা করতে সুপ্রিম কোর্টে যায়, আমি আপনাকে বলছি তৃণমূলের বড় বড় নেতাদেরকে জেলে থাকতে হবে। আমার কাছে এর তথ্য আছে, বর্ষা হয়েছে, বন্যা হয়েছে, ডুবে গিয়েছে, ওখানে নাকি একশো দিনের কাজ করেছে। আবার কিভাবে করে? এখানে যদি এখানে যদি পানি ভর্তি হয়েছে, এখানে একশো দিনের কাজ কীভাবে হয়েছে? এদের আচ্ছা, এক একটা মৌজাতে এত খাল খনন দেখিয়েছে, ওই মৌজাতে হয়তো ভালো জমি আর নাই, মানে এগুলো সব টাকা লুট হয়েছে। ফলে এরা যাচ্ছে না সুপ্রিম কোর্টে, শুধু বাজার গরম করার জন্য কথা বলছে।
রাজ্যে কর্মসংস্থানের অভাব, এই নিয়ে আমরা আপনারাও বারবার আওয়াজ তুলেছেন, কিন্তু Mamata Banerjee একুশে জুলাই মঞ্চ থেকে আবার বললেন যে দশ লক্ষ চাকরি তার হাতে রয়েছে, দিচ্ছেন না কেন? প্রশ্নটা এটাই।
সেটা তো প্রশ্ন আমারও। ক্ষমতায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবে। ডবল ডবল চাকরি দূরের কথা, চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে অনেক জায়গায়, আপনারা দেখিয়েছেন খবর। এই পরিস্থিতি, চাকরি দিলে তো আপনার তার মাইনে দিতে হবে, সে মাইনেটা কি রাজ্য সরকারের কাছে মজুদ আছে?
কিন্তু পুজোয় ক্লাবকে টাকা দিচ্ছে।
সেটা দেবে, ধার দেনা করে হলেও দিতে হবে, মাইনে দিতে পারবে না। আজকে বলুন তো, পুলিশে প্রায় দু লাখের কাছাকাছি শূন্যপদ আছে, যদি এক লাখ যদি পুলিশে নিয়োগ হয় তাহলে এক লাখ পরিবার বেঁচে গেল, প্রায় পাঁচ লাখ মানুষ উপকৃত হলো। ওই পাঁচ লাখ মানুষের জন্যে যারা ঠেলা ত্যান যে যার মতো ব্যবসা করছে, আরও পঁচিশ লাখ মানুষ উপকৃত হবে। সাড়ে ছ লাখ থেকে সাত লাখ শূন্য পদ আছে, যদি সাড়ে ছ লাখ থেকে সাত লাখ শূন্য পদ পূরণ করে তাহলে সাত এই সাড়ে ছয় কি সাত লাখ পরিবার আজকে বেঁচে যাবে। ওই সাত লাখ পরিবার বাঁচার জন্য পশ্চিমবাংলার অর্থনীতির দুরবস্থা কাটিয়ে উঠে যাবে। কিন্তু করবে না এরা, সেই মাইনে দেওয়ার মতো সে জায়গাতে নাই রাজ্য সরকার।
দুর্নীতির বারবার অভিযোগ তুলেছেন আপনারা। Mamata Banerjee একুশে জুলাই মঞ্চ থেকে অবশ্য বলছেন যে দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়, আমরা লড়াই করব।
দেখুন, একটা প্রবাদ বাক্যে আছে, সর্ষে দিয়ে ভূত ভাগাতে হয়, আর সর্ষের মধ্যে দিয়ে ভূত ঢুকে থাকে, ভাগাবে কিভাবে? উনি বলছেন সাইকেলে চড়ে নেত পৌঁছাতে হবে বলছেন, উনি কি ওইটা সবার জন্য বলেছেন?
না বুথের স্তরের কর্মীদের জন্য বলেছেন, না রাজ্যের ওনাদের টপ টু বটম পর্যন্ত যে সমস্ত নেতাদের তাদের জন্য বলেছেন। কারণ তো কেউ তো চার্টার্ড ফ্লাইটে আসছে, তার ক্ষেত্রে কী প্রযোজ্য হবে?
আচ্ছা, বিধানসভায় বিরোধী দলনেতাকে তেড়ে গিয়েছেন তৃণমূল বিধায়ক, তো এই ঘটনায় কি প্রতিক্রিয়া?
কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। বিরোধী দলনেতা আজকে শুভেন্দু অধিকারী আছে বলে আমার তার প্রতি সহমর্মিতা দেখিয়ে বলছি না, ওনার যে চেয়ার আছে, বিগত দিনে এ ছিলেন আপনার আব্দুল মান্নান সাহেব ছিলেন, তার আগে আমাদের CPIM এর সূর্যকান্ত মিশ্র সাহেব ছিলেন। ওই পদের যে ইকুইভ্যালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার, তার সাথে এই আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে তৃণমূলের সংস্কৃতিতে পরিণত হচ্ছে, এগুলো আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। এটা বুথের স্তরে হতে, এটা হতে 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 আজকে এর মধ্যে পৌঁছে যাচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনারা জানবেন দেবলীনা হেমব্রম সম্ভবত ওনার নাম, উনি ওনাকে বিধানসভার মধ্যে মারধর করা হয়েছিল। এই সংস্কৃতি তৃণমূল আবিষ্কার করছে।
BJP যেটা দাবি করছে যে বিধানসভায় বিরোধী দলের বিধায়কদের কথা বলতে দেওয়া হয় না, আপনিও তো বিরোধী দলের বিধায়ক, কথা বলতে দেওয়া হয়?
দেখুন, এটা শুধুমাত্র বিধানসভা সীমাবদ্ধ নয়, দেশের দেশের লোকসভাতেও দেখুন, রাজ্যসভাতেও দেখুন, যারা সংখ্যাগরিষ্ঠ আছে সংখ্যালঘুদেরকে সেখানে চেপে ধরার চেষ্টা করে। এখানে BJP সংখ্যালঘু, আর দিল্লিতে BJP সংখ্যাগুরু। দিল্লিতে BJP দেখুন ওভার একদিনে কতটা এমপিকে বরখাস্ত করেছিল। তো এক্ষেত্রেও সে হচ্ছে। তবে একটা কথা বলবো, বিরোধী আমরা তো, আমি আমার কথা বলি, যেটা শাসকের গায়ে লাগে তখনই চিৎকার চেঁচামেচি করে, কিন্তু চিৎকার চেঁচামেচি করলে আমি চুপ করে গেলে হবে না, আমার কথাটা ওখানে আমাকে রেকর্ড করাতে হবে, বলতে হবে।